Hello friends, welcome to my channel Baishakhi GK knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতের ভূগোল নিয়ে সেরা 50টি প্রশ্ন, যেগুলো বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম এবং বিশেষ করে ক্লাস 10-এর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন আপডেটের ভিডিও সবার আগে দেখতে পাও। আজকের প্রথম প্রশ্ন হলো কোশ্চেন নাম্বার 1, আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত? সঠিক উত্তরটি হবে অপশন সি, সপ্তম। কোশ্চেন নাম্বার 2, ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম বলো। ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম হলো option B, Luni. Question number 3, ভারতের জলবায়ু কি প্রকৃতির? সঠিক উত্তরটি হবে অপশন ডি, ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। কোশ্চেন নাম্বার 4, ভারতের মৃত্তিকা গবেষণাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন বি, দেরাদুন, উত্তরাখণ্ডে অবস্থিত। কোশ্চেন নাম্বার 5, ধান উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? সঠিক উত্তরটি হবে option A, Paschimbanga. Question number 6, ভারতের প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি করা হয় কত সালে? সঠিক উত্তরটি হবে অপশন বি, 1881 সালে। নাম্বার 7, দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি, গোদাবরীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। কোশ্চেন নাম্বার 8, গ্রীষ্মকালে দুপুরের সময় উত্তর ভারতে প্রবাহিত উষ্ণ শুষ্ক বায়ু কি নামে পরিচিত?
সঠিক উত্তরটি হবে অপশান এ, লু। কোশ্চেন নাম্বার 9, পাঞ্জাবের নবীন পলিমাটি অঞ্চলকে কি বলা হয়? সঠিক উত্তরটি হবে option B, bait. Question number 10, ভারতের টিচ সিটি নামে কোন শহর পরিচিত? সঠিক উত্তরটি হবে option D, Pune. Question number 11, ভারতের দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? ভারতের দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্য হল option C, Paschimbanga. Question number 12, ভারতের সংবিধান স্বীকৃত ভাষা কয়টি? সঠিক উত্তরটি হবে অপশান এ, 22টি। কোশ্চেন নাম্বার 13, ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? ভারতের বৃহত্তম উপহ্রদ হল অপশান সি, চিল্কা হ্রদ। কোশ্চেন নাম্বার 14, ভারতের সর্বপ্রথম কার্যকারী নদী পরিকল্পনা কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান ডি, দামোদর পরিকল্পনা। কোশ্চেন নাম্বার 15, মুম্বাইয়ে পুনের তুলনায় অধিক বৃষ্টিপাতের কারণ কি? সঠিক উত্তরটি হবে অপশান বি, প্রতিবাদ ঢালে মুম্বাইয়ের অবস্থান। এই কারণে মুম্বাইয়ে পুনের তুলনায় অধিক বৃষ্টিপাত হয়। কোশ্চেন নাম্বার 16, মরুভূমি অঞ্চলের শুষ্ক মৃত্তিকাকে কি বলে? সঠিক উত্তরটি হবে অপশান সি, মরুভূমি অঞ্চলে শুষ্ক মৃত্তিকাকে বলা হয় সিরোজিম। কোশ্চেন নাম্বার 17, ভারতে গ্রীষ্মকালে উৎপন্ন হওয়া শস্যকে কি বলা হয়?
সঠিক উত্তরটি হবে অপশান এ, জায়িদ শস্য। কোশ্চেন নাম্বার 18, একটি সরলবর্গীয় উদ্ভিদ কোনটি? সঠিক উত্তরটি হল অপশান বি, দেবদারু।
কোশ্চেন নাম্বার 19, ভারতের সবচেয়ে দীর্ঘতম মেট্রো রেল কোন শহরে রয়েছে? সঠিক উত্তরটি হবে অপশান এ, দিল্লি শহরে।
কোশ্চেন নাম্বার 20, সর্দার সরোবর প্রকল্প কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশান সি, নর্মদা নদীর উপর অবস্থিত সর্দার সরোবর প্রকল্প। কোশ্চেন নাম্বার 21, ভারতের সর্বাধিক আর্দ্রতাযুক্ত অঞ্চল কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান এ, মৌসিনরাম ভারতের সর্বাধিক আর্দ্রতাযুক্ত অঞ্চল। কোশ্চেন নাম্বার 22, ভারতের কোন অঞ্চলে ঝুম চাষ বেশি হয়? সঠিক উত্তরটি হবে অপশান ডি, উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলে ঝুম চাষ বেশি হয়। কোশ্চেন নাম্বার 23, একটি চিরসবুজ উদ্ভিদের নাম বলো। সঠিক উত্তরটি হলো অপশান এ, মেহগিনি হলো একটি চিরসবুজ উদ্ভিদ। কোশ্চেন নাম্বার 24, রেটুন প্রথা প্রয়োগ করা হয় কোন চাষে? সঠিক উত্তরটি হবে অপশান সি, ইক্ষু চাষে রেটুন প্রথা প্রয়োগ করা হয়। কোশ্চেন নাম্বার 25, ভারতের জনবিরল কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান সি, লাক্ষাদ্বীপ ভারতের জনবিরল কেন্দ্রশাসিত অঞ্চল। কোশ্চেন নাম্বার 26, ভারতের সবচেয়ে বড় তথ্য প্রযুক্তি কোম্পানি কোনটি?
সঠিক উত্তরটি হবে অপশান ডি, TCS হল ভারতের সবচেয়ে বড় তথ্য প্রযুক্তি কোম্পানি। কোশ্চেন নাম্বার 27, ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করে কোন লাইন? সঠিক উত্তরটি হবে অপশান বি, র্যাডক্লিফ লাইন ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করে। কোশ্চেন নাম্বার 28, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান এ, গুরগাঁও ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। কোশ্চেন নাম্বার 29, ভারতের সবথেকে ছোট জাতীয় সড়ক কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান ডি, NH 47A ভারতের সবথেকে ছোট জাতীয় সড়ক। কোশ্চেন নাম্বার 30, ভারতের সবচেয়ে দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান এ, NH 44 হল ভারতের সবচেয়ে দীর্ঘতম জাতীয় সড়ক। কোশ্চেন নাম্বার 31, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান কত? সঠিক উত্তরটি হবে অপশান সি, 82 ডিগ্রি 30 পূর্ব। কোশ্চেন নাম্বার 32, ভারতের কোন সময় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবাহিত হয়? সঠিক উত্তরটি হবে অপশান এ, জুনের মাঝামাঝি থেকে সেপ্টেম্বর পর্যন্ত। কোশ্চেন নাম্বার 33, স্যাটেলাইট মাটির প্রধান ফসল কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান বি, চীনাবাদাম স্যাটেলাইট মাটির প্রধান ফসল। কোশ্চেন নাম্বার 34, ব্রহ্মপুত্র নদ ভারতে কি নামে প্রবেশ করেছে?
সঠিক উত্তরটি হবে অপশান ডি, দিহং নামে ব্রহ্মপুত্র নদ ভারতে প্রবেশ করেছে। কোশ্চেন নাম্বার 35, এটি একটি কমন এবং ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। সোনালী চতুর্ভুজ দ্বারা যুক্ত কোন চারটি শহর? সঠিক অ্যান্সারটি হবে অপশান এ, মুম্বাই, দিল্লি, চেন্নাই এবং কলকাতা। এই চারটি শহর সোনালী চতুর্ভুজ দ্বারা যুক্ত। কোশ্চেন নাম্বার 36, বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? সঠিক উত্তরটি হবে অপশান এ, 21শে মার্চ বিশ্ব অরণ্য দিবস পালিত হয়। কোশ্চেন নাম্বার 37, ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান এ, ইন্দিরা পয়েন্ট ভারতের দক্ষিণতম বিন্দু। কোশ্চেন নাম্বার 38, ভারতের সবথেকে পুরনো তৈলক্ষেত্র কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান বি, ডিগবয় হল ভারতের সবচেয়ে পুরানো তৈলক্ষেত্র। কোশ্চেন নাম্বার 39, খাসি ও গোঁড়া উপজাতি ভারতের কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তরটি হবে option C, Meghalaya. Question number 40, Majuli দ্বীপ কোন নদীতে অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশান বি, ব্রহ্মপুত্র নদী। কোশ্চেন নাম্বার 41, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশান ডি, কাবেরী নদীর ওপর শিবসমুদ্রম জলপ্রপাত অবস্থিত। কোশ্চেন নাম্বার 42, ভারতের কোন রাজ্যে সর্বাধিক তুলা উৎপাদন হয়?
সঠিক উত্তরটি হবে option A, Gujarat. Question number 43, Bhitarkanika অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হবে option C, Orissa. Question number 44, Talcher তাপবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে option D, Orissa. Question number 45, Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জকে কে পৃথক করেছে? সঠিক উত্তরটি হবে option C, 10 degree channel. Question number 46, Nilgiri পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
সঠিক উত্তরটি হবে option B, Doddabetta.
Question number 47, ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে কম? সঠিক উত্তরটি হবে option C, Arunachal Pradesh. Question number 48, ভারতে প্রথম বৈদ্যুতিক রেল ইঞ্জিন কোথায় তৈরি হয়? সঠিক উত্তরটি হবে অপশন ডি, চিত্তরঞ্জনে। কোশ্চেন নাম্বার 49, কোনটি ভারতের বাগিচা নগরী নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে option A, Bengaluru. Question number 50 এবং এটি আজকের ভিডিও শেষ প্রশ্ন, কোন শহরকে গোলাপি শহর বলা হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি, জয়পুরকে গোলাপি শহর বলা হয়।
বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে এই ধরনের নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা যদি পাশে থাকো তাহলে আমাদের নতুন নতুন ভিডিও বানানোর ইচ্ছা আরও দ্বিগুণ বেড়ে যায়। সো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।